আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের কাছে বিশেষ বার্তা এই যে রামানন্দপুর মজদ্দেদিয়া পীর আবু বক্কর সিদ্দিকিয়া রহমতুল্লাহ আলাই খারেজিয়া মাদ্রাসার ছাদ ঢালাই। তাই যে যেমন পারবেন সিমেন্ট, ইট, বালি, টনচিপ একশো দুশো টাকা, পাঁচশো টাকা দিয়ে শরিক হয়ে যান। এই দান আপনার সদকায়ে জারিয়া হয়ে যাবে, এই দান বিফলে যাবে না। মাদ্রাসার ছাদ ঢালাই স্ক্রিনে দেওয়া বারকোড আপনারা দেখতেই পাচ্ছেন। এই বারকোডের দ্বারাই আপনি দান করতে পারেন। বারকোডটি হচ্ছে কার্যকারী সভাপতি জনাব আলহজ মোহাম্মদ জাকির হোসেন শিক্ষক। এই বারকোডের দ্বারাই আপনি দান করতে পারেন। পরিচালনায় রামানন্দপুর দেশবাসীবৃন্দ, সহযোগিতায় অনুপনগর, সুন্দরপুর ও বাবুরামপুর দেশবাসীবৃন্দ। প্রতিষ্ঠাতা ও সম্পাদক জনাব পীরজাদা আলহজ মৌলানা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী সাহেব। সুদী মুসলিম ভ্রাতৃবৃন্দ সালামন্তে জানাই যে আগামী ছাব্বিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ সাল ইংরেজি তেরো দশ দু হাজার পঁচিশ সোমবার দিন সকাল আটটা হইতে রামানন্দপুর মোজাদ্দেদিয়া পীর আবু বক্কর সিদ্দিকী রহমতুল্লাহ আলাই খারেজিয়া মাদ্রাসার ছাদ ঢালাই করা হইবে ইনশাআল্লাহ। উক্ত দিনে সভাপতি হিসাবে উপস্থিত থাকিবেন জনাব পীরজাদা আলহজ মৌলানা মোহাম্মদ আবু হুরায়রা সিদ্দিকী সাহেব, ফুরফুরা শরীফ। সকল দিনই মুসলিম ভাইগণ উপস্থিত থাকিয়া ছাদ ঢালাইয়ের কাজটি সম্পূর্ণ করিবেন। আপনাদের সকলকে দাওয়াত দেয়া থাকিল, আপনারা সবাই আসিবেন ইনশাআল্লাহ।